আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার বন্ধুরা সবাই? আমার বন্ধু, ভাই, আত্মীয় স্বজন যারাই আছেন, আমার শুভাকাঙ্ক্ষী সবাইকে শুভকামনা জানাই এবং পর্তুগালের বৃষ্টি ভেজা দিনের আনন্দ উপভোগ করার জন্যে সবাইকে আমন্ত্রণ। যাই হোক ভাই, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমার পায়ে যে ব্যথা পেয়েছিলাম আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি ভালো। একটুখানি রয়ে গেছে, রগটা একটু মনে হয় বিগড়ে গেছিলো, তো এটা একটু ব্যথা আছে। এছাড়া আলহামদুলিল্লাহ ঠিক আছে। আমি গতকালকে কাজ করেছি এবং কাজ করতে গিয়ে সবচেয়ে মজা বেশি কি জানেন, আমার অনেক ভাই ব্রাদার আছে যারা আমাকে ফলো করে বা আমার ভিডিও দেখে। মাশাআল্লাহ দুই তিনজন ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে, এক দুজন আমার নাম্বারও নিয়েছে এবং ওনাদের সাথে যোগাযোগ আছে আলহামদুলিল্লাহ। এক ভাইয়া একটা হেল্প চেয়েছে আমার, সরি আমার খেয়াল নাই ওই ভাইয়াটাকে হেল্পের জন্যে, ওকে আমি এটা ম্যানেজ করতেছি। যাই হোক, তো আজকে আমি আপনাদের সাথে সচরাচর কিছু বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেই জন্য আপনাদেরকে এই ভিডিওটা ভিডিওটা বেশি লম্বা করব না। বৃষ্টি বাজা দিন যদি আমার ভিডিও দেখে দেখে সময় কাটিয়ে দেন তাহলে এনজয় করবেন কিভাবে যারা পর্তুগাল আছেন তারা। তো ভাই আজকে বৃষ্টি, তাই আমি ওভারে বেরোচ্ছি না। অনেকেই বৃষ্টিতে রিস্ক নিয়ে ওভারে কাজ করে, বৃষ্টিতে ইনকাম ভালো হয় কিন্তু রিস্ক অনেক। আমি তো স্কুটি দিয়ে করি, স্কুটি দিয়ে বা সাইকেল দিয়ে, যেটা দিয়ে আপনারা ওভার করেন এখানে আসেন বা যারা চিন্তা ভাবনা করতেছেন ওভার করবেন, বৃষ্টির দিনে অনেক রিস্ক। রিস্ক বলতে অন্য কোনো রিস্ক না, বৃষ্টির কারণে সাইকেল স্লিপ কেটে দেয়, মোটর সাইকেল ব্রেক করলে স্লিপ কেটে দেয়। আচ্ছা যাই হোক, এই বিষয় নিয়ে আমি পরে একটা ভিডিও বানাবো, যেটির জন্য আপনাদেরকে বলতেছি। অনেকেই বলতেছে যে নতুন সরকার, নতুন বছর নাকি আপনার একটা নিউজ আসছে ট্যাক্স ফ্রি। এটা আসলে না, আসলে ট্যাক্স ফ্রি সেটা না। ট্যাক্স যেমনভাবে চলতেছিল সেরকমভাবে চলবে। আগে ছিল আটশো বিশ টাকার ট্যাক্স, এখন হচ্ছে গিয়ে আটশো সত্তর টাকার ট্যাক্স। তো ট্যাক্সের গতি একইভাবে চলতে থাকবে, এটা নিয়ে আসলে ওরকমভাবে কোনো ইফেক্ট ছড়ানোর কিছু নাই যে ট্যাক্স কম দিতে হবে বা সোশ্যালেরটা লাগবে ফিন্যান্সেরটা লাগবে না, বা ফিন্যান্সেরটা লাগবে সোশ্যালেরটা লাগবে না, ওইটা আসলে তেমন কিছু না। ট্যাক্স যেমনটা যেরকমভাবে কোম্পানি পে করে সেমনভাবে করবে, এবং আপনার থেকে যে এগারো পার্সেন্ট কাটা হয় সেটাও আপনার থেকে নেবে। আটশো বিশ টাকা আপনি সাপোজ আগে দশ টাকা কামাই করছেন, দশ টাকার এগারো পার্সেন্ট দিতেন, তো এগারো পার্সেন্ট তো ঠিকই আছে। এখন পনেরো টাকা সরকার বেতন দিবে আপনাকে, পনেরো টাকারও এগারো পার্সেন্ট দিতে হবে। এইটা হচ্ছে সিস্টেম। আরেকটা কথা আমি শুনে খুবই খারাপ লাগতেছে, আমি যারা সেভেন্টি বন্ধ হয়ে যাওয়ার পর, এটা আমার ভাই আসলে খুব খারাপ একটা লাগতেছে যে আসলে মানুষ এমন কেমন হয়, টাকার জন্য মানুষ এত নিচে কিভাবে নামে, তাদের চিন্তাভাবনা কেমনটা আসলে। সেভ এন্ট্রি বন্ধ হয়ে যাওয়ার পরেও এগ্রিকালচারে আসার পর বা সিজনাল ভিসাতে আসলে দেশে কার্ড হবে না জেনেও অনেক লোক দালালের মাধ্যমে, দালালের কুপরামর্শে, এখন আমি এমনি বলবো যে দালালের কুপরামর্শে তারা সিজনাল বিষয়ে এদেশে আসছে। আমি দু একজনের সাথে দেখা হয়েছে, ওনারা বলতেছে ভাই হ্যাঁ আমাদেরকে দালালে বলছে যে আমাদেরকে এখানে এনে সব ব্যবস্থা করে দিবে, কিন্তু ভাই এখন তো অবস্থা ভাই খুব খারাপ দেখতেছি, কোনো কাগজপত্র হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, সব কিছু মিলে এখন মনে করেন যে কি একটা অবস্থা, চিন্তা করেন, কাগজপত্র হচ্ছে না, কাগজপত্র হবে না, কি হবে কি না হবে, আর এটা তো আপডেট কোনো কিছু এখনো পাওয়া যাচ্ছে না। সরকার একটা রুলস প্রণয়ন করেছে যে যারা জুন বা জুলাইয়ের আগে এদেশে আসছে, সেভেন্টি করতে পারে নাই, সোশ্যাল ফিন্যান্স হয়েছে, তারা তাদেরকে একটা সুযোগ দিবে, তাও বারো ট্যাক্স দেওয়ার পর উকিলের মাধ্যমে নিতে হবে। কিন্তু যারা জুন বা জুলাইয়ের পরে আসছে তাদের কী অবস্থা হবে? আর আমাদের দেশে এখন খারাপ করে বলতে হয় যে দালাল যে ভাইয়েরা আছে তারা তো কোনো মা সন্তান, তারাও তো যখন বিদেশ আসছিল তাদের পরিবার তাদেরকে কোনো না কোনো স্বপ্ন নিয়েই বা স্বপ্ন দিয়েই এই দেশে পাঠিয়েছে পরিবার থেকে। তো প্রত্যেকটা মানুষই তো কিছু না কিছু স্বপ্ন নিয়ে বিদেশে আসে, আর ইউরোপ নিয়ে তো মানুষের স্বপ্ন অনেক বেশি। তো আপনারাই বলেন, যেই দালালরা জেনে শুনে এই মানুষগুলিকে এনে পর্তুগালে এনে বিপদে ফালাই দিল, এখন তো বিপদে ফালাই দিছে। বর্তমানে শুনতেছি আমি যে কিছু কিছু দালাল নাকি অফার করতেছে যে ঠিক আছে ডি ওয়ান হলে আঠারো লাখ টাকা, আর যদি এই আপনার ই এইট হয়, ই এইট বা সিজনাল ভিসা হয় তাহলে আট লাখ টাকা। ভাই আট লাখ টাকা না, আপনি আট টাকা দিয়েও বর্তমানে এদেশে আইসেন না। আমার কথাটা যদি যারা শুনেন বা জানেন, যে আপনাদের বন্ধুবান্ধব অনেকেই আছে হয়তো আসতে চাচ্ছে বা আসবে, তাদের সাথে সরাসরি বলবেন যদি দালাল যদি এরকম কথা বলে, এরকম কোনো কন্ট্যাক্ট করে, ই এইট হইলে আট লাখ টাকা, আর যদি ডি ওয়ান হয় তাহলে দশ আঠারো লাখ বিশ লাখ। ভাই কারোর সাথে এরকম কেউ যেন এরকম পাল্লায় না পড়ে যে আইসা পরে কাগজ ব্যবস্থা হবে। এখন ভাই কোনো কিছু বলা যাইতেছে না কি হয়। বর্তমান যে সরকার, এই সরকার তো পুরোপুরি ইমিগ্রেশন বিরোধী বললেই চলে। তারপরও যারা আছে তাদেরকে উনি যথেষ্ট সুযোগ সুবিধা দিচ্ছে এবং দিবে। নতুন করে যেন কেউ এসে দেশে কাগজ করতে না পারে সেই ব্যবস্থার কঠোর পদক্ষেপ তিনি নিচ্ছে। আপনারা তো দেখেছিলেন দেখছিলেন যে কিছুদিন আগে মার্তিমণি যে কী একটা অবস্থা করছিল, যে বাঙালিগুলিতে সবাই হাত উপরে করে মনে হয়েছিল কি যে সারা সবাই বড় ধরনের ক্রাইম করছে, পুরা রোডের মধ্যে সবাই রে বিশ মিনিট পঁচিশ মিনিট আধা ঘন্টা এরকম দাঁড়া করে রাখছে, যাদের চেক করছে কাগজপত্র যাদের পাশে তাদেরকে ছেড়ে দিছে, কাগজপত্র যাদেরকে পায়নি তারা ওনারা ওদের বিষয়ে কী ব্যবস্থা নিচ্ছে সেটা আমি জানি না। কিন্তু ভাই এটা কি এরকম একটা হযবরল অবস্থা, এই অবস্থায় ভাই কম টাকায় ইউরোপ আসবেন এই লোভে ভাই কেউ আইসেন না, আইসা ফাইসা যাবেন ভাই। আমি আপনাদেরকে আমি যখন থেকে এই চ্যানেল খুলছি তখন থেকে আমি সবাইকে সতর্ক করতেছি ভাই যে সিজনাল বেশি কেউ আইসেন না, কেউ আইসেন না, কেউ আইসেন না। ই ডি ওয়ানে আসেন, স্পন্সারে আসেন, গোল্ডেন বিষয়ে আসেন, কিন্তু সিজনাল বিষয়ে কেউ আইসেন না, E eight কেউ আইসেন না। তো যারা আসতেছেন কম টাকার বিনিময়ে যদি মনে করেন যে না কম টাকায় যাইতে গিয়ে পারবো, তাহলে ভাই এটা ভুল করবেন। ইন ফিউচারে কী হবে জানি না, আজ পর্যন্ত যদি কেউ এরকম ডিসিশন নিয়ে থাকেন যে আট লাখ টাকা বা দশ লাখ টাকায় সিজনালে চলে যাব, পরে কাগজপত্র দেখা যাবে, তো এটা ভুল। আর আপনি অনেকে আমাকে কমেন্ট করছে, আমি দেখলাম যে ভাই আমি পর্তুগাল এসে আমি অন্য কোনো দেশে চলে যাব। যাইতে পারেন, যদি এখানে কাজ না করেন, কাগজ না করেন, তাহলে আপনি অন্য কোনো দেশে গেলে ওইখানে কি সিস্টেম সেটা আমি জানি না, কারণ আমি অন্য কোনো দেশের নিয়মকানুন সম্পর্কে কিছু জানি না। আমি আপনাদের অযথাই কোনো এমন কোনো তথ্য দিব না যেটাতে আপনাদের উপকারের জায়গায় ক্ষতি হবে। তো আমি এটাই বলতে চাই, আপনারা যারা যাদের ভাই যাদের আত্মীয় স্বজন অন্য কোনো দেশে আছে, মনে করতেছেন যে আপনারা সিজনাল বিষয়ে আট লাখ টাকা দেখেন আসিয়া পড়বেন, আইসা এসে তারপর এখান থেকে অন্যদিকে মুভ করবেন, আপনারা ওনাদের সাথে কথা বলেন যে আমি পর্তুগাল এসে যদি আপনার কাছে চলে আসি, আপনি আমার ওখানে কাজপত্র করতে পারবেন কি না। এটা আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব নিয়ে আপনি পরামর্শ করে বুঝে শুনে তারপরে পা বাড়াবেন। ভাই জীবন একটা, রিস্ক নিতেই হবে জীবনে, রিস্ক না নিলে জীবনে কিচ্ছু করা যাবে না ভাই, রিস্ক নিতে হবে, কিন্তু জেনে শুনে রিস্ক নিতে হবে। মানে আপনার চোখের সামনে আগুন আছে, আপনি রিস্ক নেবেন যে আমি আগুন পড়লে আমি পুরুম না, এটা তো রিস্ক না নাকি? অপেক্ষা করেন, আগুন যখন থাইমা যাবে, আগুন যখন কইমা যাবে, আগুন যখন এক সময় পুরোপুরি বিনাশ হয়ে যাবে, তখন আপনি ওই জায়গায় যেতে পারবেন। অপেক্ষা করলে কোনো কিছুতে লস নাই। আর আমার মনে হয় না আমার কোনো দেশের কোনো ম্যাচিউরড, শিক্ষিত বলেন অশিক্ষিত বলেন, অন্তত যাদের মানে প্রাপ্তবয়স্ক হয়েছে তারা কেউ বর্তমান বাংলাদেশে বেকার আছে। কারণ বাংলাদেশে ভাই অনেক সুযোগ ব্যবসা বাণিজ্য করার, চাকরি চাকরির ক্ষেত্রে হয়তো সুযোগটা কম, কিন্তু ব্যবসার অনেক সুযোগ বাংলাদেশে ভাই। আমি ব্যক্তিগতভাবে বলি ভাই, আমি বিদেশে এসে ভুল করছি, আমার নিজের ব্যবসা ফালায়া। এর চেয়ে বেশি আর কিছু বলতে চাই না, এটা আমি এখানে আসার পর বুঝতে পারতেছি। আমার এক স্নেহের এবং শ্রদ্ধেয় বড় ভাই আছে, উনি আমার টিচারও ছিলেন, আমাকে উনি অনেক বুঝাইছে। উনি মানে মন থেকে দোয়া করতো যেন আমার পর্তুগালের বিষয়টা না হয়। বলতো যে তুই পর্তুগালে গিয়ে কী করবি, তোর এত সুন্দর বিজনেস সেট আপ আছে, তোর রেস্টুরেন্ট আছে, এত সুন্দর একটা ব্যবসা, তুই পারবি না বিদেশ গিয়ে, তোর দিয়ে হইব না বিদেশে, আর বিদেশ গেলে তুই এই এই লাইফটার জন্য তুই আফসোস করবি। হ্যাঁ ভাই, আজকে আমি পর্তুগাল আসছি এক বছর পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস হয়েছে ভাই। আমি আমার ওই জীবনটার জন্যে, এই দেড় বছর আগের জীবনটার জন্য আফসোস করি। তো জানি না ইন ফিউচার কী আছে, হয়তো আল্লাহ ভালো কিছু রাখছে বা খারাপ কিছু রাখছে, যাই রাখছে যেটাই রাখছে, আমি তার প্রতি ভরসা করে, আল্লাহর উপর ভরসা করে চলতেছি, বাকিটা জানি না কি হয়। তো ভাই বর্তমানে ইউরোপে কেউ সুখী নাই। যারা আগে আসছে, সেটেল হয়ে গেছে, সেট আপ হয়ে গেছে, তারা ভিন্ন কথা। আপনি চাকরি বলেন, কোনো কাজে বলেন, কোনো কর্ম বলেন, কোনো জায়গাতেই ভাই শান্তি নাই। কারণ অনেক ইমিগ্রেশন, ইমিগ্রেশনের কারণে মানুষ মনে করেন যে কিছু কিছু লোক আছে, ভাই আমার খালি কন্ট্রাক্ট দেন আর থাকা খাওয়ার জায়গা দেন, বেতন লাগবে না। তো ওইখানে গিয়ে যদি আপনি চাকরি ডিমান্ড করেন, তাহলে আপনার মূল্যটা ওইখানে কেমন থাকবে?
তো যাক, আমি চাকরি বিষয়ে আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, আল্লাহ যদি বাঁচায় নেক্সট উইকে আমি ইনশাল্লাহ সময় আপনাদের বানাবো। কিন্তু আমি আপনাদেরকে বাস্তবটা জানাচ্ছি, বাস্তবটা যেটা আমি যে কথাগুলি বলছি এই নয় মিনিট সাড়ে নয় মিনিট বাস্তবের সাথে মিল রেখে কথাগুলি বলছি, আপনারা যাচাই বাছাই করেই ভাই পা বাড়াবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।